কক্সবাজারের কাশফুল প্রেমীদের জন্য সুখবর, কক্সবাজারের ভাইরাল কাশফুলের একটি মাঠের সন্ধান পেয়েছি, যেটা সম্পর্কে এ টু জেড সকল তথ্য আজকের ভিডিওতে থাকতেছে। যারা এতদিন অপেক্ষায় ছিলেন কাশফুল বাগানে ছবি তুলবেন বা ভিডিও করবেন, তাদের অপেক্ষার পালা শেষ। এই কাশফুল মাঠের এ টু জেড সকল তথ্যই থাকতেছে আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস এবং কক্সবাজারের সুন্দরী আপুরা, আপনাদের জন্য সুখবর। আপনারা অনেকেই জানেন প্রত্যেক বছর কাশফুলের খবর দিয়ে থাকি কিন্তু আমি, হ্যাঁ, তো এই বছরও কোনো ব্যতিক্রম নাই, এই বছরও সেম লোকেশনেই চলে আসছি। এই যে দেখেন কি সুন্দর কাশফুল ফুটছে, হ্যাঁ। তো যাচ্ছিলাম মূলত অন্য একটা লোকেশনে, কাশফুল দেখে আপনাদের কথা মনে পড়ে গেছে আর ভাবলাম আজকে লোকেশনটা আপনার সামনে শেয়ার করে দিই। সবাই আসেন, কাশফুলের শুভ্রতার যে শুভেচ্ছা নিন, আর শরতের কাশফুল ফুটে গেছে, সবাই এসে ছবি ভিডিও তুলে যান। ওই উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা করবো। সো আশা করি সবাই কন্টিনিউ করবেন।
আপনারা সবাই জানেন কক্সবাজার কিন্তু খুব বেশি আসলে কাশফুলের মাঠ দেখা যায় না, আর যেগুলো রয়েছে সেগুলো প্রায় রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যেই পড়েছে, যার কারণে আসলে সবার অনুপ্রবেশ ওইখানে আসলে নিষিদ্ধ, পাবলিকলি আসলে সবাই প্রবেশ করতে পারে না। সো এই একটা প্লেসে রয়েছে যেখানে পাবলিকলি সবাই অ্যালাউ রয়েছে, সবাই আসতে পারে, প্রত্যেক বছরই আপনারা আসেন। সো যে জায়গার লোকেশনটা বলতেছেন এটা আশা করি এতক্ষণ আপনারা চিনে গেছেন, যে খুরুশকুল নতুন ব্রিজ বা কস্তুরীঘাট যে যেটাই বলেন, যে যেই নামেই চিনেন, আমরা সেই প্লেসে রয়েছি। অন্যান্য বছর কিন্তু শুধুমাত্র ব্রিজের এক পাশেই আমরা কাশফুল ফুটতে দেখেছি, তবে এই বছর পুরোপুরি ব্যতিক্রম, চারপাশেই দেখলাম যে সুন্দর কাশফুল ফুটে রয়েছে। সো ব্রিজের আশেপাশে আসলেই আপনারা খুব ইজিলি দেখতে পারবেন ব্রিজের উপর থেকে এই কাশফুলগুলো। তারপর যদি আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে আশেপাশে অনেক মানুষজন পেয়ে যাবেন, যাদের কাছে জিজ্ঞাসা করলে খুব ইজিলি দেখাই দিবে আপনাদেরকে এই সুন্দর লোকেশনটা। তবে সকালবেলা এবং বিকেলবেলায় একদম পারফেক্ট টাইম, চেষ্টা করবেন বিকেলবেলা আসার জন্য। আমরা কিন্তু বিকেলবেলায় গিয়েছিলাম, যার কারণে এই সুন্দর ওয়েদারটা পেয়েছিলাম। আর আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, এমন কোনো পরিবেশ সৃষ্টি করবেন না যাতে বাগানের বা মাঠের মালিককে আপনাদেরকে এখানে প্রবেশ নিষিদ্ধ করে দেয়। গত বছর কিন্তু আপনারা এত বেশি প্যারা দিয়েছেন যে এখানে গিয়ে শেষমেশ কিন্তু ওই মাঠের যে মালিক তিনি শেষ পর্যন্ত এই কাশফুলগুলো কেটে ফেলেছে। সো এমন কোনো সিন ক্রিয়েট করবেন না ওখানে গিয়ে, আশেপাশে যেহেতু মানুষজন বসবাস করে, তাই চেষ্টা করবেন কোনো রকম হই হুল্লোড় না করে সুষ্ঠু সুন্দরভাবে উপভোগ করে আসার জন্য। এবং চেষ্টা করবেন যাতে এই কাশফুলগুলো অতিরিক্ত কেউ না ছিঁড়েন, হ্যাঁ, কিছু ছিঁড়ে ছবি টবি তোলার পর চলে আসতে পারেন। আর বাগানটার যে সৌন্দর্যটা রয়েছে চেষ্টা করবেন সেটাও বজায় রাখার জন্য, যেহেতু আপনি একা নয়, আপনার পরবর্তীতে আরো অনেকেই আসবে এখানে ছবি তোলার জন্য। চেষ্টা করবেন সেই সুষ্ঠু সুন্দর পরিবেশটা বজায় রাখার জন্য। আর কেউ ময়লা আবর্জনা ফেলে আসবেন না, কেউ যদি সাথে কোনো পার্সেল টার্সেল নিয়ে যান এখানে ছবি টবি তোলার পরে ওইগুলো সুন্দর করে নিজেরাই ডাস্টবিনে ফেলে আসবে না। সো গাইস, আর দেরি কেন, এখনই চলে যান প্রিয়জনকে নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়ে ছবি তুলে আসুন এই সুন্দর কাশফুল থেকে। কাশফুল কিন্তু বেশি দিন থাকে না, হ্যাঁ, পরবর্তীতে যদি আপনারা যান পরে যদি কাশফুল না পেয়ে থাকেন তখন আবার আমারে কিছু বললেন না, হ্যাঁ। আর আপনারা দিন দিন অনেক কিপটা হয়ে গেছেন, আমাকে কিন্তু আগের মতো সেই লাইক কমেন্ট শেয়ার করেন না, হ্যাঁ। সো সময় থাকলে লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর লোকেশন খুঁজে বের করে নিয়ে আসি, আপনারা যদি একটু অনুপ্রেরণা না দেন তাহলে কেমনে হয়। সো এই হচ্ছে বাগানটা দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন। যদি আশা করি এরপরও আপনাদের আর চিনতে কোনো অসুবিধা হবে না। তারপরে সমস্যা পড়লে আপনাদের MH ভাই তো আছি আপনাদের।
তো গাইস লোকেশন তো বইলা দিলাম, সবাই চলে আসেন। আর আজকের মতো বিদায় নিব এই কাশফুল বাগান থেকে। আপনার যদি চিনতে সমস্যা হয় আশেপাশে মানুষজনকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আর কাশফুল কিন্তু আপনাদের অপেক্ষায়।